সুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে সবে কদরের নামাজ কত রাখা নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে সবে কদর বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত এ রাতের ইবাদত আলফি শাহা হাজার বসে বাদত যেতে উত্তর এই জন্য এ রাত জেগে আমরা ইবাদত করার চেষ্টা করব কিন্তু ইবাদতের নির্দিষ্ট কোনো ফরমেট নির্দিষ্ট কোনো পদ্ধতি পুরোনো হাদিস শিখায় দেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাখা প্রথম রাখাতে অমুক সুরার সাথে অমুক সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে অমুক সাথে অমুক সুরা এতবার পড়তে হবে এরকম কোন ধরা বাঁধা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবাই কত নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দুই রাখা দুই রাখা করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সংখ্যক বার পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফরমেট ঠিক করা নেই সবাই কত উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাদিসে শেখানো আছে জন্য একটা দোয়া আল্লাহ আফুমুর তো সে আফওয়া ফাফওয়া রাখবি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে পছন্দ করেন আপনাকে ক্ষমা করে দিন এর বাইরে সময় কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোন নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তালাত করবেন দোয়া করবেন জিকির আসকার করবেন তাজবি তালাত করবেন বিভিন্ন নেকামল করবেন দিন ইবর বস্তু পড়বেন বিভিন্নভাবে ভাবে আপনি রাতটাকে কাটাবার চেষ্টা করবেন সবাই কদরে কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার বাহিরে আবার লাইল কদরে মানুষের ভাগ্য হয় ভাগ্যল বিবদ্ধ হওয়ার চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলের লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির হাজার বছর বছর আগে আগে তারা মানুষের ত্যাগ দিয়ে লিখেছেন আবার মাতৃগর্ভে থাকা কালের সময় আরেকটা লেয়ার লেখা হয় এরপরে প্রত্যেক বছর লাইলাতুল কদরে আবার সেই চূড়ান্ত যেটা লেখা আছে হেজমালি ওই জন্য বিস্তারিত লেখা হয় প্রতি বছর কদরে

এখান থেকে বোঝা যায় কদে সর্বলাসা ভাগ করে দাঁড়ায় এখন কতটা ভাগ্যের জন্য তার জন্য কি করার আছে সবচেয়ে বড় কারণ হলো ইবার আমাকে টাকা অবলম্বন করে আল্লাহ বলেছেন যে ওয়ালা আনদ আল্লাহ আর লাফা আলী বার সাবা কোন জনপদের মানুষ কি বার আর তাকু আনলে আল্লাহ তাল বলছেন আসমান থেকে বরকতের সব দুয়ারগুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনাকে কি বার চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশের মানুষ সর্বরাতে প্রস্তুতি বিভয় সারা তো করছে কেন বাকি জন্য ভালো কিছু লেখা হয় একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময় ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারের চাইনা এসে হাজির হয়ে গেছে গবা এসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ হাজির হয়ে গেছে কি বলেন এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপরও চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বন্টন করো তোমার এলাকায় একই ভাবে আল্লাহ রবুল্লা আলমীর আনুগত্য যদি আমরা সবসময় করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের নসিবে ভালো কিছু দিবে এক কাতারিবাদ করে সব নিজের পক্ষে সারা বছর করব এটা সঠিক পদ্ধতি দ্বিতীয়ত হলো দোয়া এমন একটা হাতিয়ার যে আল্লাহ তালা তকদিরের তকদিরের দুইটা পাঠ আছে গায়ের ববরাম একটা ববরাম একটা চূড়ান্ত একটা অচড়ান্ত অচড়ান্ত আমাদের বেশি আল্লাহ বেশি সেটাও চূড়ান্ত আল্লাহ জানেন যে আমরা সেটাকেও দোয়া করে পরিবর্তন করেনি তো দোয়ার মাধ্যমে ওই তাক দিন পর্যন্ত আল্লাহ পরিবর্তন করেন এই বিশেষ করে আছে দোয়া করতে হবে তারা তুমি কদর হোক সময় ইশা ভাগ্যে ভালো কিছু দান করবে সবে কদর এটা কি সকল গুলা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিক্ষের গুনাহ এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছে হাসরের ময়দানে সব হিসাব দিতে হবে সবে কদরে সব গুণা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে বা পেয়ে নিতে হবে তারা হলে মাফ পাবে না আমরা অনেকে মোছে তাও বসে আসি যে সবে কত মাফ করে দিবি তাইলে চুরি দাঁড়িয়ে ডাকাতি দিলাম মানে যা কিছু করলাম এক সবে কত করলেই তো সব দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ কোরআনে তাদের সম্পর্কে বলেছেন ইয়াহুদিরা বলে তারা বলে আমাদেরকে আগুনে জাহান্নামে কয়েকদিন থাকা লাগবে এরপর আমরা জানান তাহলে আমার অপরাধ না করার কারণ নাই তো তাহলে অপরাধ না করে থাকতে মুক্তি অন্য দিন থাকা লাগবে আমরা জান্নাত অটোমেটিক আমাদের গ্র্যান্টেড এইজন্য তাদের অপরাধ থেকে বাঁচার কোনো গরজ নাই খ্রিস্টানরা মনে করে ঈশাল সালাম তিনি শুলে চড়ে যদিও তিনি শুল্লে চড়েন নাই কোরানের মট অনুযায়ী তিনি আত্মা দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছিলেন এটা কারা মনে করে খ্রিস্টান যেহেতু আমাদের সমস্ত পাপের দায় উনি নিয়ে নিচ্ছেন অথবা আল্লাহ আমরা আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিচ্ছে সব এই জন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ কারোর পাপের বোঝা আর কেউ বহন করতে পারবে না কোনো অপশন নেই তুমি পাপ করছো তোমাকে পেতে হবে এই জন্য একজন ইমানদার পাঠ করলে সেটা প্রায়শ্চিত করতে হবে আপনি করবেন অন্যের হক নষ্ট করবেন আর সমগরে আপনারা মাফ করে দিবে জিনা সমাগরে আপনার ছোটখাটো গোনাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাফ চাই দিতে হবে তার আল্লাহ তালা মাফ করবেন অতএব এ বিষয়ে যেন আমাদের ঘাটতি না থাকে আল্লাহ তাল নিরানব্বই নাম মুখস্থ করার ফজিলত কি আল্লাহ রবুল আলমিনের নিরানব্বই নাম এ সম্পর্কে বলেছেন যে ব্যক্তি আল্লাহ তালা নির্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালার গুণবাচক না নাম আলী আল্লাহ সবকিছু জানেন অতিবীগ আমি বিশ্বাস করবো আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুন বাচক নামের মধ্যে একটা আছে কাদি আল্লাহ সব কিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপার কথা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সব কিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লোকাবার কোনো সুযোগ এইভাবে আল্লাহ নিরানব্বই নামের প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থটা বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থ সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ঈশ্বর আল্লাহ এটা জানাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই নাম এটা অমুক নাম এতবার ঝুঁকলে এই কাজ লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের বাক্সটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তাজির বা দ্বারা অভিজ্ঞতা দ্বারায় কোনো আয়ালের কোনো দিন নাম মানুষ এরকম কাজে পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর গুণবাচক না নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসে নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা দাওহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেই নিজেকে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি নেই জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করবো জানি না বিশ্বাস করতে গিয়ে আসে এই জন্য আল্লাহর গুণবাচক নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা